রহমতুল্লাহ। এই যে দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও কিন্তু নতুন নতুন কিছু সুতার ভিতরে আরি কাজের থ্রি পিস নিয়ে চলে আসছি। দেখেন কি পরিমাণ কালেকশন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছে। এখানে কিন্তু আরি কাজের প্লাস সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এবং জামার সামনে পেছনে হাতায় ওড়নায় সব জায়গাতে কিন্তু কাজ থাকবে এই সমস্ত কাজগুলো। চলুন আমি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন টোটাল চারটা কালার আছে, চারটা কালার পাচ্ছেন টোটাল। জাস্ট আমি একটা কালার আপনাদেরকে ছাড়াই দেখাবো, আর বাকিগুলো ডিজাইনগুলো দেখে নেবেন। হ্যাঁ, এই যে এখন একটা সুন্দর একটা পিওর কটনের মধ্যে, 100% পিওর কটনের মধ্যে জামার সামনে পেছনে হাতায় ওড়নায় সব জায়গাতে কাজ থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হ্যাঁ কালেকশনগুলা। আসলে কাজটা বোঝা যাচ্ছে না, প্রিন্টটা এতটা জাঁকজমকপূর্ণ প্রিন্ট, যার কারণে কিন্তু কাজটা সোজা পাটে বোঝাটা মুশকিল। উল্টা পাশ করলে কিন্তু এই যে কাজটা বোঝা যায়। হ্যাঁ, পুরা জামার সামনে পেছনে হাতে সব জায়গাতে কিন্তু কাজ আছে, এবং জামার সামনের পাটটা যেমন কাজ পাচ্ছেন দেখেন সুন্দর ডিজাইনটা কিন্তু, হ্যাঁ, এবং ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। আমি এরপরে আপনাদেরকে ওড়নাটা একটু ছাড়াই দেখাই। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের, একদম ম্যাচিং করা সালোয়ার, ভিআইপি কটন। আর সেই সাথে কিন্তু ওড়নাটা পাচ্ছেন বিগ সাইজ, পাঁচ হাতের নামাজি ওড়না। আর পুরা ওড়নাতেও কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে, আরি কাজ। এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম দেখার মতো কিন্তু থাকবে এই সমস্ত কালেকশনগুলা। যার যেই কালার ডিজাইন লাগবে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। এই ডিজাইনটা টোটাল চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এই যে কালারগুলো একটু দেখিয়ে দাও, এইটা ছাড়াই দেখাইলাম। এরপরে এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার। এরপর আরেকটা সুন্দর, যারা চান একটু ছোট ফুলের মধ্যে, তাদের জন্য কিন্তু ছোট ফুলের কালেকশন গুলোও আমরা নিয়ে চলে আসছি আপনাদের জন্য। তো ছোট ফুলের মধ্যে এই ডিজাইনটা, এই কালারটাই আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটি মিষ্টি গোলাপি কালারের মধ্যে।
এটাই খোলেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, ছোট ছোট ফুল, একদম ফুলের বাগান কিন্তু। হ্যাঁ দেখেন নিচের প্যানেলটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন এবং সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসগুলা, যেগুলার জামার সামনে পেছনে হাতায় ওড়নায় সব জায়গাতে সুতার কাজ হবে। মানে সুতার উপরে সুতার কাজের থ্রি পিস যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা খোঁজেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারবেন এই সমস্ত থ্রি পিসগুলা, যেগুলা কিন্তু আমরা আপনাদেরকে সবচাইতে কম দামে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 950 টাকায়। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা বিগ সাইজ, রাজকীয় কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে রাজকীয়। এই ডিজাইনটার মধ্যেও টোটাল চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এই একটা কালার, এইটা একটা, এই একটা, তিনটা। আর যেটা ছাড়াই দেখাইলাম ওইটা দিয়ে টোটাল চারটা কালার, এটা আলাদা প্রিন্ট না। আচ্ছা, এরপরে আর একটা সুন্দর ডিজাইন, মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির, এই কালারটাই খুলে দেখাই, এটা থাক, এইটা দেখাই। দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রত্যেকটা কালারই আসলে কোনটা থুয়ে কোনটা দেখাবো, প্রত্যেকটাই ভিআইপি এবং প্রত্যেকটাই সুন্দর। সুন্দর যে এত সুন্দর যা দেখলে কিন্তু মন প্রাণ জুড়ায় যাবে। দেখেন প্রিন্টটা দেখেন, আসলে মোবাইলে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাস্তবে কিন্তু দেখলে পারে আপনার মন প্রাণ জুড়ায় যাবে। আর এই সমস্ত ড্রেস যখন কোনো আপু পরে বাইরে বের হবেন অথবা কোনো অনুষ্ঠানে যাবেন, আপনার দিকে কিন্তু সবাই তাকাতে বাধ্য হবে এই শুধু ড্রেসের কারণে। দেখেন যাদের চেহারা একটু লাইট আছে তারা কিন্তু এই সমস্ত লাইট ড্রেস পরলে পারে আরো লাইট হয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো, এবং পুরো ওড়নাতেও কিন্তু যেমন ডিজিটাল প্রিন্ট থাকবে তেমন কিন্তু কাজ করা থাকবে। দেখেন বক্স করা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আরি কাজের একটি থ্রি পিস মাত্র 950 টাকায় এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো। এই যে উল্টা পাশটা করলে কিন্তু ওড়নার কাজটা বোঝা যায়। হ্যাঁ দেখেন কতটা ইউনিক ডিজাইনের মধ্যে এই সমস্ত থ্রি পিস কালেকশনগুলো পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যেও টোটাল চারটা কালার পাচ্ছেন, যেটা ছাড়াই দেখালাম এইটা একটা কালার, আর এইখানে আরো তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে। এরপরে আরেকটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটার আবার টোটাল কালার থাকবে পাঁচটা। হ্যাঁ পাঁচটা কালার থাকবে। জাস্ট আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখাবো। দেখেন সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদম পছন্দসই দেখার মতো থাকবে, এবং এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আর কোথাও পাবেন না, শুধুমাত্র এসকেএম অনলাইন শোরুমে আপনারা এই সমস্ত নতুন নতুন থ্রি পিসের নতুন নতুন ডিজাইন কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন গলার ডিজাইনটা যেমন রাজকীয় থাকবে, সেই সাথে পুরা জামার প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন মাশাআল্লাহ। এরপরে ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, পিওর কটনের মধ্যে থাকবে। কিন্তু অনেক আপুরাই চেয়েছিলেন যে ভাই সুতার মধ্যে কাজ করা হালকা কাজ, তাদের জন্য কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো হতে পারে আপনার বেস্ট চয়েস। দেখেন কতটা সুন্দর হালকা কাজের মধ্যে একদম সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন, সুন্দর প্রিন্ট। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে নিয়ে নেবেন মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকায়। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই রেটটা থাকবে। হ্যাঁ দেখেন কালারগুলা দেখেন, জাস্ট ওয়াও। এই যে কালারগুলা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলা কিন্তু পাচ্ছেন। যার যে কালারটা লাগবে সে কিন্তু সেই কালারগুলা নিয়ে নিতে পারেন। দেখেন।